আসসালামু আলাইকুম।
তো আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলি আমি যে জায়গায় আমি বোর্ডিং করছিলাম এই ঘরটিতে, তো আমি এই ঘরটি থেকে আজকে আমার মুরগির বয়স প্রায় 10 দিন হয়ে গেছে। তো আমি মুরগির বাচ্চাগুলিকে সবাই পাশে নিয়ে আসব, তো তাই আমি এই পাশে ঘরটিকে এখন প্রস্তুত করতেছি।
তো ঘরে এই পাশে আমি বাচ্চা আনার আগে আমি জীবাণুনাশক স্প্রেটা আমি দিয়ে দিচ্ছি। স্প্রেটার নাম হচ্ছে মাইক্রোনিল। তো এই স্প্রেটা খুব ভালো একটি কোম্পানি, এটা হচ্ছে এসকেপ কোম্পানি। এটা বাংলাদেশের অন্যতম একটি ওষুধ কোম্পানি। যারা মুরগি ব্যবসা করেন তারা এই কোম্পানির এটার সম্পর্কে খুব ভালো জানেন। তো আমার কাছে এই কোম্পানির দুইটি ওষুধই আছে, একটাই হচ্ছে বড়, একটি হচ্ছে ছোট। তো ছোটোটা আমি আনছি ওয়ান টাইম ইউজের জন্য। আজকের জন্য আমি ওই পাশে যেই বাচ্চার যেই জায়গাগুলি সেট করব, এই জায়গায় আমি দেওয়ার জন্য আমি আজকে ওই ছোটো স্প্রেটা আনছি। ওইটা থেকে ওইটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম পরিমাণ ওষুধ দিবেন, তাইলে হয়ে যাবে। স্প্রে দিয়ে নিচ্ছি যাতে করে এই জায়গায় যতগুলি জীবাণু আছে জীবাণুগুলো ওই জায়গায় না থাকে কিংবা মারা যায়। স্প্রেটা দেওয়ার অনেক উপকারিতা আছে, তো এত কিছু এক ভিডিওতে বলা সম্ভব না। যাই হোক, আমি ভালোভাবে স্প্রেটা দিয়ে নিচ্ছি। তারপর আমি ভুসিগুলো এবার বিছিয়ে দিব। তো ভুসি দেওয়ার নিয়ম হচ্ছে, আমি আগে বলছিলাম যে বাচ্চা বোর্ডিংয়ের সময় 3 ইঞ্চি পরিমাণ উচ্চ দেওয়াটা উচিত, কিন্তু এখন তো আর আমি এই জায়গায় বাচ্চা বোর্ডিং করবো না, যেহেতু আমার মুরগির বাচ্চাগুলি অনেক বড় হয়ে গেছে। তো সেই বিধায় আমি 1 ইঞ্চি পরিমাণ উচ্চতা ভুসিটা দিব। তো ভুসির থেকেও ভালো হয় যদি আপনারা ধানের যে তুষটা থাকে সেই তুষটা যদি দিতে পারেন। তো আমাদের এই জায়গায় ধানের তুষ পাওয়া যায় না, এই কারণে আমি কোড়াই দিচ্ছি বেশি করে, কাঠের ভুসি যেটাকে বলা হয় সেইটা দিচ্ছি। কিন্তু আপনার ওই ধানের তুষটা দিলেই অনেক উপকার হয়। এই কাঠের ভুসির থেকে আপনার যেই ধানের যেই তুষ থাকে সেটা দেওয়ার উপকারিতা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে কি, এই কাঠের ভুসিটা দিলে আপনার দেখা গেল মুরগির বাচ্চায় যখন এই ভুসিগুলো লাড়াচাড়া করে তখন তা ওদের নাকে মুখে যায়। এই কারণে এই ভুসি থেকে দেখা গেল অনেক সময় ঠান্ডা রোগের সমস্যা দেখা দেয়, মুরগির গলা খসখস করে, এরকম সমস্যা দেখা যায়। তো আপনি সেই জায়গায় যদি ধানের যেই তুষ বলা হয় সেটাকে যদি দিতে পারেন তাহলে ওটা বড় থাকার কারণে মুরগির নাকে মুখে ঢুকতে পারে না। তো এই একটা উপকার আছে, আপনি যদি ধানের তুষ দিতে পারেন তো সেটা খুব ভালো হয়। কিন্তু আমাদের এই জায়গায় এগুলো পাওয়া যায় না, তো এই কারণে আমরা কাঠের ভুসি যেটা ওইটাই ব্যবহার করতেছি। এটাও ভালো, এটাই অনেক জায়গায় ব্যবহার করে।
তো তারপর মুরগি 10 দিন বয়স থেকে 20 দিন বয়স পর্যন্ত আমি যে ওষুধগুলি খাওয়াবো সেই ওষুধগুলি হচ্ছে আপনার জিঙ্ক ওষুধ, যেটা মুরগি সুস্থ রাখার অনেক কার্যকর ভূমিকা রাখে, এবং গ্রোথ ফাইটার আছে যেটা 10 দিনের পর খাওয়ানো যায়। তারপর আছে আপনার ক্যালসিয়ামের ওষুধ। এইসব ওষুধগুলি আমি এখন খাওয়াবো। তো তারপর গরমের দিনে হলে আপনি স্যালাইন খাওয়াইতে পারেন, যেটা হলো রেনাসিন। এইসব ওষুধগুলি খাওয়ালে দেখা গেছে অনেক সময় মুরগি সুস্থ থাকার কারণে এই ওষুধগুলি এক কথায়। তো তারপর 11 দিন বয়সের সময় ব্রয়লার মুরগিকে একটা ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে গামবোরো রোগের ভ্যাকসিন। তো আমি সেই ভ্যাকসিনটি 11 দিনের রাত্রে দিতে হয়, ভ্যাকসিন দেওয়ার নিয়ম। তো 11 দিনের পর গামবোরো রোগের মোট ভ্যাকসিন হচ্ছে আপনার 2টা। 11 দিনের পর 18 দিন বয়সের সময় আরেকটি আমি ভ্যাকসিন দিব, সেটা হচ্ছে বুস্টার গামবোরো ভ্যাকসিন। তো যাই হোক, এই ভ্যাকসিনগুলি সবসময় সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যারা মুরগি পালার সামনে চিন্তাভাবনা করতেছেন, এইসব বিষয়গুলি আপনার জানা উচিত। টোটাল ভ্যাকসিন হচ্ছে 4টা, 5 থেকে 7 দিন, একদম 0 থেকে আনার পর 5 থেকে 7 দিনের ভিতরে একটা ভ্যাকসিন, সেটা হচ্ছে রানীক্ষেতের। তারপর 11 দিনে, 10-11 দিনের ভিতরে একটা দিতে হয়, সেটা হচ্ছে কি আপনার গামবোরো রোগ। তারপর হচ্ছে 18 দিনের মাথায় একটা গামবোরো, তারপর 24 দিনের পর একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়। টোটাল 4টা ভ্যাকসিন। এর ভিতরে আপনার অন্যান্য মুরগির দৈহিক চাহিদা অনুযায়ী যেসব ওষুধগুলি প্রয়োজন, ওইসব ওষুধগুলি আপনি ব্যবহার করতে থাকবেন। আপনি যেই ডিলারের মাধ্যমে হন না কেন আপনি মুরগি আনেন, তার সাথে আলোচনা করবেন, কিংবা আপনি আশেপাশে যদি ভালো ডাক্তার থাকে তার সাথে আপনি যোগাযোগ রাখবেন, যাতে কোন ওষুধটা কোন সময় খাওয়ালে আপনার মুরগিগুলো সুস্থ থাকে, এইসব বিষয়ে জানাটা খুবই জরুরি। আর 11 থেকে 12 দিনের পরে যে ইটাগুলো আমি দিয়ে দিচ্ছি, এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এগুলোর উপর আমি পানির পট দিব কিংবা খাবারের পট দিব, যাতে করে মুরগিগুলো বসে বসে না খাওয়া লাগে এবং এই পট থেকে খেতে গেলে মুরগিগুলো এবার দাঁড়ায় দাঁড়ায় খেতে হবে। বসে বসে খেলে দেখা গেল অনেক সময় মুরগিগুলো প্যারালাইসিস হয়। তো প্যারালাইসিস হলে কিন্তু সেই মুরগি আর আপনার একদম বেচার যোগ্য না আপনি। তো এই কারণে আমি খাবার পাত্রগুলি জাগিয়ে দেওয়ার জন্য আমি ইটগুলি ব্যবহার করতেছি। তো দেখেন, খাবার পাত্র, পানির পাত্র এগুলি দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 50 পিস মুরগি আপনার যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় 15-20 দিনের পরে আপনার 50 পিস মুরগির জন্য একটি খাবার পাত্র, একটি পানির পাত্র লাগে। এইভাবে আপনার যতগুলি মুরগি ওই অনুযায়ী আপনি খাবার পাত্র, পানির পাত্র দিবেন। আমি এই জায়গায় 20 পিস দিয়েছি, টোটালে 10টি আছে পানির পাত্র এবং 10টি থাকবে খাবার পাত্র। আমার এই জায়গায় অনেক বেশি দেওয়া আছে, তারপরও দেখা গেছে 50 পিসের জন্য 2টা দিলেই হয়। তারপর যে যেরকম দেন এটা হলো তার চাহিদা অনুযায়ী মুরগির। আর যথাসম্ভব চেষ্টা করবেন ব্রয়লার মুরগির জায়গা, ঘরগুলি এবং পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমি এবার বাচ্চাগুলি ওই পাশে দিয়ে দিচ্ছি। আর একটি বিষয় হচ্ছে ব্রয়লার মুরগি পালনের সবথেকে মেন যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে গিয়ে যত্ন। যত্ন আপনি যত দিতে পারবেন ভালো, তত ওই এক কথায় বলে না যত্নে মেলে রত্ন, এরকম একটা বিষয় আছে। তো আপনি ভালো যত্নও দিবেন, তাইলে দেখা গেছে আপনার ব্রয়লার মুরগি থেকে আপনি ভালো একটা প্রফিটের আশা করতে পারেন। আর আপনার খাবার পাত্রে খাবার দেওয়ার নিয়ম হচ্ছে আপনি যেই খাবারটা আপনি দিবেন সেই খাবারটি আপনার যদি মনে করেন যে না শেষ হয়ে যায়, পাত্রে একদম নিচে হালকা কিছু থাকে গুঁড়া পাউডারের মতন, এই পাউডারের মতন ওইটা আপনি ফেলে দিবেন নিচে, ওই মুরগির ঘরেই ফেলবেন, অসুবিধা নাই। পাউডারটা পরে অবশিষ্ট যে পাউডারটা আপনি নিচে ফেলবেন ওইটা মুরগিতে আপনার খেয়ে ফেলবে। ওই পাউডারের সাথে আপনি দেখা গেল যে এই পুরাতন খাবারের সাথে আপনি নতুন করে খাবার দিলেন, ওই কিছু খাবার দেখা গেল আপনার নিচে থেকে গেল, ওই খাবারগুলি আপনার পরবর্তীতে ফাঙ্গাস তৈরি হয়, সেইখান থেকে বিভিন্ন রোগ হয়।
আর সেই জায়গা থেকে আপনার দেখা গেল ভবিষ্যতে বড় ধরনের কোনো রোগের সংখ্যা দেখা দেয়।
তো আজকের আলোচনা এই পর্যন্তই। সামনের ভিডিওতে আমরা আরও ভালো নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।